প্রায় অনেকজনে আসলাম। আসলে আমাদের সরকারি চাকরি করে আমরা যে কি কষ্টে আছি এটা একমাত্র উপর আল্লাহ বলতে পারবে। ৮,২৫০ টাকা সব মিলে ১৪,০০০ ১৪,৫০০ টাকা আসে। আর বর্তমান বাজারের সাথে ৮,২৫০ টাকা দিয়ে চলা যাচ্ছে না। আমরা যে বেতন পাই তাই সর্বনিম্ন অনুরোধ, যাতে ৬ সদস্য পরিবারের জন্য সর্বনিম্ন ৩৫,০০০ টাকা দেওয়া হয়, যাতে কোনো রকম খেয়ে পরে আমরা বাঁচে যেতে পারি। আর যাতে একটা লোনের ব্যবস্থা করা হয় 3% লাভে, লাভ হোক আমার মধ্যে লাভ হোক কোনো সমস্যা নেই, কিন্তু 3% লাভে একটা লোনের ব্যবস্থা করে দেওয়া হোক, যাতে সর্বনিম্ন আর যাতে দেওয়া হয় একটা লোনের ব্যবস্থা করা হয়। আর যাতে এমন একটা ব্যবস্থা দেওয়া হোক ৩৫,০০০ টাকার, যারা স্মরণীয় হয়ে থাকবে, যাতে এই সরকারের কথা সবাই যাতে স্মরণ করে। তা আমি নিম্ন শ্রেণীর একজন সৎ কর্মচারী বলেন, সমস্যা নাই, আমি খুবই কষ্ট করে চলি। আপনার সর্বনিম্ন ৩৫,০০০ টাকা দেওয়া হোক, যাতে কর্মচারীগুলো খেয়ে পরে বাঁচতে পারি। আমাদের খুব কষ্ট হচ্ছে, আসলে একমাত্র আমাদের কষ্ট বোঝার জন্য কোনো আল্লাহ ছাড়া আর কেউই নাই। আমি বিশেষ অনুরোধ করছি যাতে সর্বনিম্ন ৩৫,০০০ টাকা দেওয়া। আর একই জায়গায় ব্যাংকাররা ৪০০ টাকা টিফিন ভাতা নিয়ে যাচ্ছে দৈনিক, আর আমরা একই এই জায়গায় দৈনিক ৬ টাকা পাই। ৬ টাকা দেওয়া স্যার 30 দিন হয় ২০০ টাকা। এই ২০০ টাকা দিয়ে আমরা আসলে চলতে পারি না। এটা আমাদের সাথে একটু উপহাস করা হয়েছে। তাই উপহাসের হাত থেকে বাঁচার জন্য আমাদেরকে সর্বনিম্ন যাতে টিফিন ভাতার ১০০ টাকা করা হয়, শিক্ষা ভাতাটা বাড়ানো হয়, আর সর্বনিম্ন ৩৫,০০০ টাকা দেওয়া হয়। পিএস খেলাতে ৩৫,০০০ টাকা। আমি সরকার মহোদয়ের পায়ে ধরে অনুরোধ করছি, আমি কিশোরগঞ্জ জেলা থেকে এসেছি, আমার কষ্টটা আমি চলি, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কারোর কথা বলা যায় না। তো অনুরোধ থাকবে যাতে সর্বনিম্ন ৩৫,০০০ টাকা দেওয়া হয়। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন।